সকলকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আর চতুর্থীর দিনে আমার সময় হলো তোমাদের সাথে আমার shopping ভিডিওটা শেয়ার করার। তো টুকটাক কিছু কেনাকাটা এবছর করেছি, আর আমার এখনও কিছু জামা আছে যেগুলো কিন্তু এখনও আসতে বাকি। প্রথমেই দেখলে আমার দিদির ছেলের জন্য একটা সুন্দর শার্ট, আর এখানে রয়েছে দুটো প্রিন্টেড শাড়ি, কটনের শাড়ি, এগুলো জানো ডেলি ইউজের জন্য পরে। এখানে রয়েছে আমার দিদার জন্য একটা শাড়ি, যেটা হলো তাঁতের, আর এরকম একটা ব্লু কালারের জামদানির কাজ করা রয়েছে, মানে সুতো দিয়ে ডিজাইনটা করা রয়েছে, বেশ ভালো লেগেছিলো। আর নেক্সট এটার মধ্যে আছে হলো দিদির জন্য মেবি একটা শাড়ি। হ্যাঁ, দিদির জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে, যেটা ছিল রানির মধ্যে বাটল গ্রিন কালারের পাড়টা দেখতে পাচ্ছ, কপার জড়ি দিয়ে কাজ করে।
বিশেষ করে।
এই জরির কাজটা, ছোটো ছোটো বুটির কাজটা আমার ভীষণ ভালো লেগেছে। দাঁড়াও তোমাদের খুলে দেখাই, পলিথিনের ওপর থেকে ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো এই যে পুরো শাড়ির লুকটা ভীষণই গর্জাস একটা শাড়ি আর সোবার কালার, যেটা আমার ফোনে অতটা জাস্টিস করছে না, কিন্তু খুব ভালো লাগছিল। এটা কোনো বিয়েবাড়ি বা পুজোর জন্য তো একদমই অ্যাপ্রোপ্রিয়েট। আর নেক্সট এটার মধ্যে রয়েছে হলো আমার ঠাকুমার জন্য একটা শাড়ি, যেটা এগেন একটা সি গ্রিন কালার, যেটা এখানে মেবি তুতে লাগছে। তো এটা একটা তাঁতের শাড়ি, ঠাকুমা দিদা সবার জন্যই মোটামুটি তাঁত নেওয়া হয়েছে, কারণ ওরা তাঁতের শাড়িই পছন্দ করে, অন্যান্য শাড়ি খুব একটা পছন্দ করে না। তো এটাও একদম পিওর কটনের মধ্যে আছে। আর এটার মধ্যে রয়েছে একটা বেডশিট, এটা ডেলি ইউজের জন্য জাস্ট কেনা হয়েছে, নর্মাল বেডশিট। আর এটার মধ্যে রয়েছে জামাইবাবুর জন্য একটা শার্ট, যেটা মেরুনের ওপর হোয়াইটের স্ট্রাইপ করা, যেটাও দেখতে ভীষণই সুন্দর। তো চলো এরপর দেখিয়ে দিই আমার ভাইয়ের একটা প্যান্ট। তো এটা একটা ফর্মালের ওপরও প্যান্ট নিয়েছি আর টি শার্ট নিয়েছি। শার্টটা দেখাতে একদমই ভুলে গেছি। তো এটা একটা ব্লু কালারের, যদিও এটা সরি গ্রিন কালার, এটা অনলাইনে নেওয়া হয়েছে। আর এখানে রয়েছে আমার জামা, যেটা আমি নিয়েছি স্মার্ট বাজার থেকে, যেটা একদম ইন্দো ওয়েস্টার্ন স্টাইলে। এগুলো আগেকার দিনে ডিজাইনগুলো হতো, যেগুলো এবছর দেখছিলাম নতুন বেরিয়েছে, আবার নতুন করে রিক্রিয়েট করা হচ্ছে পুরোনো ডিজাইনগুলোকে। তো সেটাই একটা নিয়েছি। আর এখানে রয়েছে একটা পুরোপুরি চিকনকারি ওয়ার্কের মধ্যে একটা কুর্তি, যেটাও ভীষণ সুন্দর দেখতে এবং কালারটা সবথেকে সুন্দর, ভীষণ সোভার একটা কালার, পেস্টাল কালারের মধ্যে রয়েছে। আর বুকের যে মিরর ওয়ার্কটা রয়েছে সেটা কিন্তু একদম অরিজিনাল মিররের মধ্যে রয়েছে। আর পাড়ের কাজটা দেখো ভীষণই সুন্দরভাবে কিন্তু এরকম কাট কাট ওয়ার্কগুলো দিয়ে রয়েছে। তো এই দুটো আমি নিয়েছি। আর নেক্সট আমি কি নিয়েছি, আচ্ছা এটা নিয়েছিলাম ম্যাক্স থেকে, ম্যাক্স থেকে অনলাইনে নেওয়া হয়েছে, তাই ট্যাগটা ছেড়ে দেওয়া হয়েছে। এটা ভীষণই কমফোর্টেবল একটা কটন আর ভীষণ সুন্দর দেখতে। এটার সাথে একটা মেরুন কালারের লেগিংস দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে, বা স্ট্রেট প্যান্টও যেতে পারে। খুব ভালো লেগেছে আমার এই জামাটা। এটা কোনো সপ্তমীর দিন বা ষষ্ঠীর দিন আরামসে পরা যেতে পারে। নেক্সট আমি একটা ক্রপ টপ নিয়েছি, যেটা তো ভীষণ সুন্দর দেখতে। এটা আমি স্কার্টের সাথে পেয়ার করে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। বাই।